আসসালামু আলাইকুম গাইস, তো আপনারা কেমন আছেন? চলেন আমি আমার নানু বাসাটা দেখাই। আমি নানু বাসায় প্রায় এখনই আসছি, তো গতকাল আসছিলাম। তো এই যে আমি মেইন গেটটা দেখাই দিই। আর আমাদের ডান সাইডেই হচ্ছে বাগানটা, আপনাদের একটু আগে দেখাইলাম, যেটা হচ্ছে ডান সাইডে বাগান আছে। আর উপর সাইডে আমাদের ছাদটা, ডান সাইডে একটা ঘর এবং বারান্দা আছে, আর বাম সাইডে কিছু গাছপালা। এই যে স্টিলের গেটটা দিয়ে আমি ঢুকলাম, এরপরেই আমাদের কয়েকটা পেয়ারা, মানে কি বলে, কয়েকটা কবুতর আছে। তো এই যে এটা উঠান, উঠানের সাইডেই একবারে আমাদের সাথে মেইন গেট, বাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন ডানের সিঁড়িটা, ডানের সিঁড়িটা একবারে উপরে চলে গেছে ছাদে, এবং বাম সাইডে গোয়াল ঘর। এবং এই যে ডান সাইডটা দেখতে পাচ্ছেন, ডান সাইডে আমাদের একটা বাইরের রান্নাঘর আছে। তো এখানে কলপাটটা দেখতেই পাচ্ছেন, যেহেতু গ্রামের জায়গা, তো এখানে বেড়া করা আছে যেহেতু বারান্দা বাগানে, কারণ প্রায় দিনই পশু পাখি এসেছে। তো আজকের মতন এই পর্যন্তই। Thank you সবাইকে আমাদের ভিডিও দেখার জন্য, এবং বাই।